কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে শুক্রবার সকাল সাতটা থেকে ভোট শুরু হয়েছে। মানুষ উৎসবের মেজাজে ভোট দিয়েছে। যদিও কিছু কিছু জায়গায় মেশিনগুলি সমস্যা করেছে, তবু ভোটারেরা ধৈর্যের সঙ্গে দাঁড়িয়ে থেকে ভোট দিয়েছে। এবারের ভোট একতরফা ভোট হচ্ছে, কারণ মানুষ বিপ্লব কুমার দেবকেই ভোট দিচ্ছে। শুক্রবার নিজের ভোটাধিকার প্রয়োগ করে এমনটাই জানালেন মন্ত্রী রতনলাল নাথ। আমার মনে হচ্ছে নির্বাচনের ফলাফলের পর বিরোধীদের জামানত জব্দ করা হবে বলে তিনি জানান।
ভোট তো সকালবেলা থেকে শুরু হয়েছে, সাতটা থেকে শুরু হয়েছে এবং উৎসবের মেজাজে ভোট চলছে। যদিও বিভিন্ন জায়গায় মেশিনগুলি ডিস্টার্ব করছে, লেফুঙ্গা ডিস্টার্ব করছে, তার এরকম বেশ কয়েকটা জায়গায় মেশিন ডিস্টার্ব করছে, যদিও পাল্টিয়ে দিচ্ছে, কিন্তু বেশি জায়গায় ডিস্টার্ব হচ্ছে এবং মনে হচ্ছে, আমার মনে হচ্ছে একটু স্লো হচ্ছে, স্লো হচ্ছে। আর বিভিন্ন জায়গায় যে মেশিনগুলো রাখা হয়েছে একটু অন্ধকার দেখা যাচ্ছে, সেজন্য ভোটাররা কিভাবে ভোট দিতে পারছে আমি জানি না, কিন্তু এই আরও এরকম ক্লিয়ার থাকলে ভালো, যাতে লাইটটা থাকে, যাতে মানে বোঝা যায় যে চিহ্নগুলি তারা যেন সঠিকভাবে দিতে পারে।
ভোটারদের ট্রেন্ড কীরকম দেখে দেখছেন?
এটা একতরফা ভোট হচ্ছে, একতরফা ভোট হচ্ছে। এটা আমি যদি আমার ক্ষুদ্র রাজনৈতিক জীবনে যতগুলি ভোট দেখেছি, এই ভোটটা একটু ব্যতিক্রমী। ব্যতিক্রমী মিন্স মানুষের সংখ্যা আপনারা এখানে দেখছেন বিরাট লাইন ধরে আছে, পুরুষদের লাইন, মহিলাদের লাইন। তো উৎসবের মধ্যে বোঝা যায় ভোট দিচ্ছে এবং ভোটটা একতরফা হচ্ছে। এবং আমার ধারণা বেশিরভাগ ভোট যাচ্ছে বিপ্লব দেবের পক্ষে, বিজেপির পক্ষে মানুষ ভোট দিচ্ছে, এটা আমার মনে হয়েছে। কারণ মানুষের এপিয়ারেন্স দেখলে আমরা বুঝতে পারি এবং উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে সবচেয়ে বড় কথা হলো। এবং কেন্দ্রে শক্তিশালী সরকারের জন্য এবং একটা যেন শক্তিশালী সরকার হয় আগামী দিনে, যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই যে চিন্তাধারাটা, এবং এবং বিকশিত ভারত এবং পৃথিবীতে যেন India খুব গুরুত্বপূর্ণ স্থানে থাকতে পারে, এ এটার ভোট হচ্ছে এই জন্যই। এবং মোদিজিকে দেখে মানুষ ভোট প্রদান করছে। আমার ধারণা এই পশ্চিম Tripura নির্বাচনী কেন্দ্রে বিরোধী যারা দাঁড়িয়েছে তাদের সকলের জামানত জব্দ হবে, এটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা।
Bureau report, Subarta.